অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ের ক্যাম্প শুরু বাংলাদেশের। প্রথম দিন ক্যাম্পে যোগ দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার Zayan Ahmed সহ ১৯ ফুটবলার। ২৯ জনের প্রাথমিক স্কোয়াডে ডাকা হয়েছে আরও ৩ প্রবাসী ফুটবলারকে। ভালো ফলাফলের প্রত্যাশা টিম ম্যানেজমেন্ট ও ফুটবলারদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক মাসের ব্যবধানে দুইবার বাংলাদেশে আসলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার Zayan Ahmed. প্রথমবার এসেছিলেন ট্রায়ালে, এবার এলেন অনূর্ধ্ব-২৩ দলের ক্যাম্পে যোগ দিতে। প্রবাসী ফুটবলারদের ট্রায়াল থেকে শুধু জায়ানকেই ডাকা হয়েছে। ধাপে ধাপে যোগ দেবেন আরও তিন প্রবাসী ফুটবলার। ১৯ ফুটবলার নিয়ে বয়সভিত্তিক এশিয়ান কাপ বাছাইয়ের মিশন শুরু লাল সবুজের, যাদের মধ্যে দুজনকে নেওয়া হয়েছে শুধু ঢাকার ক্যাম্পের জন্য। AFC Challenge League এর ব্যস্ততা শেষে ক্যাম্পে আসবেন ২৯ জনের প্রাথমিক স্কোয়াডে থাকা আবাহনী বসুন্ধরার ফুটবলাররা।
মেন্টালিটি আমরা প্রথম দিন থেকেই আমরা স্ট্রং, কারণ এই ক্যাম্পে এবার অনেক ভালো ভালো প্লেয়ার আসতেছে। তো অবশ্যই এই টিমটাকে নিয়ে একটা ভালো একটা রেজাল্ট আশা করা যায়। ভালো রেজাল্ট করলে দেশের মানুষ আমাদের সাপোর্ট করবে, তারাও খুশি হবে। তো দেশকে কিছু ভালো কিছু দিতে পারলে আমাদেরও অনেক ভালো লাগে।
টোটাল স্কোয়াড আপনারা জানেন হয়তো ২৯ জনের। যেহেতু বসুন্ধরা এবং আবাহনীর এএফসি কাপ আছে, ওরা ধাপে ধাপে জয়েন করবে। বসুন্ধরা প্লেয়াররা সম্ভবত বাহরাইনে জয়েন করবে। আমরা যে দুইটা প্রস্তুতি মানে বেশ খেলতে যাচ্ছি।
এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ভিয়েতনাম, সিঙ্গাপুর ও ইয়েমেন। টুর্নামেন্টকে বাড়তি গুরুত্ব দিচ্ছে বাফুফে। শাকিল আহাদ তপু, পিয়াস আহমেদ নোভা, মোহাম্মদ আসিফের মতো ফুটবলাররা আছেন এই দলে।
23-রে আমাদের ফেডারেশন অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে, যেটা আমি জানি। এবং সেপ্টেম্বরে যে আমাদের নেপালে ন্যাশনাল টিমের ম্যাচ আছে, ওখানের মধ্যে আপনি দেখবেন 23-তে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার বেশি থাকবে, ঠিক আছে? কারণ আমরা অবশ্যই ন্যাশনাল টিমের প্রায়োরিটি দিচ্ছি, বা 23-তে দিচ্ছি কারণ আমরা কোয়ালিফাই করতে যাচ্ছি এএফসি কাপটা, ঠিক আছে? তো অবশ্যই সিলেকশন কমিটি যে টিম করছে, আশা করি ভালোই টিম করছে এবং ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে।
শনিবার থেকে সাইফুল বারী টিটুর অধীনে মাঠের অনুশীলন শুরু বাংলাদেশের। ২৯ তারিখ ভিয়েতনাম যাওয়ার আগে বাহরাইনে গিয়ে দুটি প্রীতি ম্যাচ খেলবে দল। ৩ থেকে ৯ সেপ্টেম্বর হবে অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ের আসর। Piyas Saha, Independent News, Dhaka.